পিঁপড়ের প্রতিদান। একদিন এক ছোট্ট পিঁপড়ে তার খাদ্যের সন্ধানে বের হয়েছিল। সে বেশ ক্লান্ত ছিল এবং প্রচণ্ড গরমে তার খুব পিপাসা পেয়েছিল। সে চারপাশে পানি খোঁজার চেষ্টা করছিল, কিন্তু কোথাও এক ফোঁটা পানিও খুঁজে পাচ্ছিল না। অবশেষে সে একটি নদীর ধারে পৌঁছাল। নদীর স্বচ্ছ ঠান্ডা পানি দেখে তার প্রাণ জুড়িয়ে গেল। পিঁপড়েটি ধীরে ধীরে নদীর ধারে নেমে এল, কিন্তু তার ছোট্ট শরীরের জন্য পানিতে নামা ছিল বেশ কঠিন। হঠাৎ করেই সে ভারসাম্য হারিয়ে ফেলে এবং নদীর স্রোতে ভেসে যেতে লাগল। তার ছোট্ট পা দুটো জলের প্রবাহে কাঁপছিল, আর সে প্রাণপণে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। পিঁপড়েটির এই বিপদ একটি শান্ত ও দয়ালু কবুতর লক্ষ্য করল। কবুতরটি নদীর তীরে একটি গাছের ডালে বসেছিল এবং পিঁপড়েটির অসহায় অবস্থা দেখে খুবই দুঃখ পেল। সে সঙ্গে সঙ্গে একটি বুদ্ধি বের করল। সে ঠোঁট দিয়ে গাছের একটি পাতা ছিঁড়ে নিয়ে নদীতে ফেলে দিল, যাতে পিঁপড়েটি সেটার উপর উঠতে পারে। পিঁপড়েটি অনেক কষ্ট করে সেই পাতাটির উপর উঠল এবং আস্তে আস্তে নদীর স্রোতের সাথে ভেসে নিরাপদ স্থানে পৌঁছাল। সে তখন হাঁপাচ্ছিল, কিন্তু তার চোখে কৃতজ্ঞতার ঝিলিক ছিল। সে উপরে তাকিয়ে সেই কবুতরটিকে দেখল, যে তাকে জীবন দান করল। ছোট্ট পিঁপড়ে মনে মনে প্রতিজ্ঞা করল, যদি কোনোদিন সুযোগ আসে সে অবশ্যই এই ঋণ শোধ করবে। কয়েকদিন পর একদিন বিকেলে সেই কবুতরটি গাছের ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। ঠিক সেই সময় ঝোপের আড়াল থেকে এক নির্মম শিকারী তীর ছুড়তে প্রস্তুতি নিচ্ছিল। তার চোখ ছিল কবুতরটির উপর এবং সে মনোযোগ দিয়ে নিশানা ঠিক করছিল। ঠিক তখনই সেই ছোট্ট পিঁপড়েটি দেখতে পেল কি ঘটতে চলেছে। শিকারী ধীরে ধীরে তার তীর প্রস্তুত করছিল, আর পিঁপড়েটির মন আতঙ্কে কেঁপে উঠল। আমি যদি এখন কিছু না করি, তাহলে আমার বন্ধু কবুতর মারা যাবে। পিঁপড়েটি কোনো দেরি না করে শিকারীর পায়ের কাছে গেল এবং তার শক্ত দাঁত দিয়ে হঠাৎ জোরে কামড়ে ধরল। শিকারী ব্যথায় চিৎকার করে উঠল, আহা, কি হল এটা? তীরটি তার হাত থেকে ছিটকে পড়ল, আর এই ফাঁকে কবুতরটি শব্দ শুনে দ্রুত উড়ে পালাল। শিকারীর সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল। সে চারদিকে তাকিয়ে দেখতে লাগল, কিন্তু সে বুঝতে পারল না কিভাবে এমনটা ঘটল। কবুতরটি তখন অনেক উঁচুতে গিয়ে উড়ে চলছিল। সে সব কিছু দেখতে পেয়েছিল, আর তার চোখে আনন্দ ও কৃতজ্ঞতার ঝিলিক ফুটে উঠল। সে বুঝতে পারল যে কিছুদিন আগে সে যে ছোট্ট পিঁপড়েটিকে সাহায্য করেছিল, আজ সেই পিঁপড়েটি তাকে বিপদ থেকে বাঁচিয়েছে। এই ঘটনা আমাদের শেখায় যে একটি ছোট উপকার ও সহানুভূতিও কখনোই বৃথা যায় না। একদিন না একদিন সেটার ফল আমাদের ফিরে আসবেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।